নমস্কার বন্ধুরা, Taposi's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি চটপটে কর্ন ভাজার রেসিপি। তা চলুন ভিডিওটা শুরু করি। পছন্দ আসলে একটা লাইক করে দেবেন। এখানে নিয়ে নিয়েছি আমি দুটো কর্ন বা ভুট্টা। এই ভুট্টা দুটো আমি কিভাবে কাটছি আপনারা দেখে নিন। প্রথমে আমি একটা ভুট্টা এরকম সাইড থেকে কেটে নেব, দিয়ে এরকম ছোট ছোট টুকরো করব। দেখুন আমি কেটে নিয়েছি, এরকমই কেটে নেবো এটা। আর এই ভুট্টাটা কাটতে একটু জোর দিয়েই কাটতে হবে। আমি আরও এক টুকরো করব। এরকমই আমি ভুট্টা কেটে আমি আপনাদের দেখাচ্ছি। ভুট্টা আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি প্যানে দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু বেশিই দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি এই ভুট্টাগুলো দিয়ে দেবো। তেলে ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে, কেন কি ভুট্টার দানাগুলো তেলে পড়লেই ফাটবে। এবার আমি পাল্টিয়ে দেবো। ভাজা হয়ে গেছে আমার। এগুলো ভাজতে মোট 20 মিনিট সময় লেগেছে। এবার আমি তুলে নেবো এগুলোকে। এবার আমি এখানে একটা বড় বাটি নিয়েছি, বাটিতে দিয়ে দেবো আমি বাটার। এবার দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো অরিগানো। হাফ চামচ মতন দিয়ে দেবো বিট লবণ। এবার আমি মিক্স করে নেবো। আর এটাতে আমি অর্ধেকটা লেবু নিয়েছি, দিয়ে এটা চিপে দিয়ে দেবো। আবারও আমি মিক্স করে নেবো। দিয়ে এই ভুট্টাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। হাত দিয়েও একটু মাখিয়ে নেবো, আর এরকম করে মাখিয়ে নেবো যাতে ভিতর অবধি এই মশলাটা চলে যায়। এরকম করে মাখিয়ে নেবো যাতে পুরো জায়গাতে মশলাটা চলে যায়। আর হাত দিয়েও একটু মাখিয়ে নেবো যাতে ভিতর অবধি চলে যায়। এরকম ডলে ডলে হাত দিয়ে মাখিয়ে নেবো যে মশলাটা ভালোভাবে ভিতর অবধি চলে যাবে। মশলা মাখানো হয়ে গেছে আমার। আমার এই রেসিপিটা পুরোই তৈরি হয়ে গেছে। এই চটপটে কর্ন ভাজার রেসিপিটা আপনাদের কীরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি পছন্দ আসে আপনাদের একটা লাইক, শেয়ার, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন।